এখনো খুঁজে পেলাম না। কিন্তু একটা কথা আপনাদের বলি, মোদিজির কথাটাই যদি সত্য হয়, আমি বিতর্কে না গিয়ে, তাহলে চা বিক্রেতাও তো দেশের প্রধানমন্ত্রী হতে পারে। হ্যাঁ হতে পারে, এটা আমাদের দেশ এই ক্ষমতাটা দিয়েছে। কে প্রধানমন্ত্রীটা করেছে? আপনি। আপনি ভোট দিয়েছেন বলেই প্রধানমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলেই মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে পঞ্চায়েতের প্রধান হয়েছে, আপনি ভোট দিয়েছেন বলে এমপি এমএলএ হয়েছে। তাই অনুরোধ করব, আপনার ভোটের ক্ষমতাটা একটু বোঝুন। ভোটটা যদি ঠিকঠাক করে দেন, এই কারেন্টের বিল শুধু নয়, যে শ্রমজীবী মানুষদেরকে খাটিয়ে নিচ্ছে, ইটভাটা শ্রমিকদেরকে খাটিয়ে নিচ্ছে, ডেলিভারদেরকে খাটিয়ে নিচ্ছে, তাদের শ্রমের দাম দিচ্ছে না, সেটাও পরিবর্তন হবে। যে সমস্যাগুলো চলছে সেগুলো সমাধান হবে যদি আঙুলের খেলাটা ঠিকঠাক খেলে। তাই অনুরোধ করব, আগামী কুড়ি তারিখে আঙুলের খেলাটা ঠিকঠাক একটু খেলে দিন। যেটা বলছিলাম বলে শেষ করবো বলছিলাম। আচ্ছা আপনারা এটা এইবার বললাম, হয়তো বামপন্থী বন্ধুদের একটু গায়ে লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, আমাকে বলতে হবে। আচ্ছা, উনিশশো বাহান্ন সালের পর থেকে একটা স্লোগান, এই ধরনের স্লোগান খুব চলে, কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। স্লোগানটা শুনতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? আমি আপনাদের বলি, বাজারের মানুষ এত আছে, লড়াইটা কে করে আর কে বাঁচে? যে লড়াই করে সে বাঁচে কি? যে লড়াই করে সে ধ্বংস হয়ে যায়, আর যে দাদা দিদির জন্য লড়াই করছে তারা নেতা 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 হয়ে যায়। তাই আমি বলবো, উনিশশো বাহান্ন সাল থেকে এই ধরনের স্লোগান দিয়ে আমাদের মধ্যে অনেক লড়িয়ে দেওয়া হচ্ছে। ওই এখন যারা নেতা তাদের দাদুরা নেতা ছিল, তাদের দাদুদের জন্য আপনাদের দাদুরা ওই ধরনের স্লোগান দিয়ে মারামারি হানাহানি করেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কারো মাথা ফেটেছে, কেউ জেল কেটেছে, আপনার দাদুরা ধ্বংস হয়েছে। কিন্তু নেতাদের দাদুরা দেখুন নেতা হয়ে গিয়েছিল। তারপরের প্রজন্ম আপনাদের বাবারা, ওই নেতাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে, নেতাদেরকে আইনসভার মধ্যে পাঠাতে হবে। নেতারা বলেছে, তাদের জন্য ওই স্লোগান দিয়েছেন, মারামারি হানাহানি করেছে আপনার বাবারা, মাথা ফেটেছে, কেউ মরেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, কার পরিবার আপনাদের বাবাদের ধ্বংস হয়েছে। এখন আপনাদেরকে কিন্তু সেই আবার ওই চক্র নেতারাই করছে, বলছে এই স্লোগানটা দে। আমি আপনাদের বলবো, অনেক হয়েছে উনিশশো বাহান্ন সালের থেকে এই স্লোগান দিয়ে দিয়ে বা এই ধরনের স্লোগান দিয়ে দিয়ে আজকে দেখুন আপনার দাদু ধ্বংস হয়েছে, আপনার বাবা হয়েছে, এখন আপনি হচ্ছেন, আপনার ছেলেকেও এরা ধ্বংস করতে চাইছে, শুধুমাত্র নেতার ছেলে নেতা, তার ছেলে নেতা হবে হবে বলে। আর লাঠিয়াল আপনার দাদু ছিল, আপনার বাবাকে লাঠিয়াল বাহিনী বানিয়ে রেখেছিল, আর আপনাকেও বানাচ্ছে, আপনার ছেলেকেও বানাবে বলে চক্রান্ত করছে। আমি অনুরোধ করছি, আমি কোনো নেতার মারপিট চাই না, কিন্তু আজকের পর থেকে শিয়াখালা বাজার সহ, শিয়াখালা বাজারে সত্যি একটা সুনাম আছে, এটাই আমি গর্ব করে বলি, আমাদের এই চত্বরে যদি আমাদের ফুরফুরাতে ওই হিংসা ঢুকে গিয়েছে, তৃণমূলই ঢুকিয়েছে, রাজনৈতিক হানাহানি নাই শিয়াখালা বাজারে, যদি এখন ফুরফুরায় ঢুকিয়েছে, তৃণমূলীরাই ঢুকিয়েছে। শিয়াখালার রাজনৈতিক নেতাকর্মীরা যথেষ্ট সচেতন। আমি শুধু একবার রিমাইন্ড দিতে চাইছি এখানে যারা বসে আছেন যে আপনাদের স্লোগান এটাই হবে, আজকের পর থেকে কোনো দাদা দিদি যদি আপনাদেরকে হিংসায় জড়াতে বলে, শুধু এটাই বলবেন, উনিশশো বাহান্ন সাল থেকে আমার দাদুদেরকে লড়িয়েছ, আমার বাবাদের লড়িয়েছ, আমাদেরও লড়াচ্ছ, আর আমরা লড়াই করব না। আমরা লড়াই করেছি, তোমরা গ্যালারিতে বসে মজা দেখেছো। এবার কি বলবো, নেতায় নেতায় লড়াই হবে, জনগণ সেটা চুপ করে দেখবে। বলতে পারবেন তো? সাড়ে সাড়ে লড়াই হবে, এবার আপনারা দেখবেন। কেন আপনারা মাথা ফাটাবেন নেতার জন্য?